আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে একদম সকাল সকাল আমি ব্লগটা শুরু করেছি। আজকে সারাদিন যা যা করব সেগুলাই কিন্তু আজকের ব্লগে থাকবে। তো সকালে ওঠার পর আমি রুমের একটু গ্লাসটা খুলে দিয়ে ব্যালকনিতে আসলাম, যেহেতু একদম এখন সকাল, তো বাহিরের ঠান্ডা বাতাসটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। বাহিরে প্রচুর বাতাস ছিল, যেহেতু আমাদের চারপাশে খোলামেলা জায়গা, অনেক বেশি আলো বাতাস আছে বাসার মধ্যে। আর বাসায় একটু খোলামেলা আলো বাতাস থাকলেই কিন্তু ভালো লাগে। একটু অন্ধকার হয়ে থাকলে বা বাসায় যদি আলো বাতাস না ঢোকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ির রুমেও আসলাম, আমার শাশুড়িও ঘুমাচ্ছে, দোহাও ঘুম, এখনও ঘুম থেকে উঠেনি। তো আমরাও যেহেতু বাসায় নতুন এসেছি, বাসায় এখনও অনেক কাজ কিন্তু বাকি আছে, অনেক জিনিসপত্র কেনাকাটা করতে হবে, পুরা বাসায় পর্দা দিতে হবে, এরপর পাপোশ কিনতে হবে, অনেক কিছু কিন্তু কেনাকাটা বাকি আছে, যেগুলো কিন্তু একদিনে কোনোদিনও সম্ভব না। তো গতকালকে তো আমরা মুদির বাজার করেছি, এরপর টুকিটাকি যেগুলো দরকার সেগুলাই নিয়ে এসেছি। আগামীকাল নয়তো আজকে দেখি বিকেলবেলা আবারও বের হব আমরা শপিং করতে, যা যা প্রয়োজন সেগুলো কিনে আনবো। তো আমি ঘুম থেকে ওঠার পর এখনও যেহেতু বাচ্চারাও ঘুম থেকে ওঠেনি, তো আজ আগেই কিন্তু কিচেনটা আমি গুছিয়ে নেব। এই যে ঘর থেকে যে জিনিসপত্র এনেছি সেগুলো কিন্তু খোলা হয়নি। তো রাত্রে তো আমাদের বাসা থেকে খাবার পাঠানো হয়েছে, তো এখনও কিন্তু রান্না বান্নাও করিনি। আমি আগে পুরা বাসাটা একটু গুছিয়ে নিই, এরপর রান্নাবান্নার কাজ শুরু করব। আর পুরা বাসা কিন্তু একদম এলোমেলো হয়ে আছে, তো আগে আমি মুদির বাজারগুলো গুছিয়ে নিই, তো রান্নাঘরটা আগে পরিষ্কার করতে হবে।
তো লিস্ট মতো আমি মুদির বাজার সবগুলো একটু খুলে দেখছি, যা যা কিনেছি সবগুলো দিয়েছে কিনা। তো এখানে কিন্তু কয়েকটা মিসিং হয়ে গিয়েছে, আমি দিতে বলেছিলাম, ওনার হয়তো মনে নেই, লিস্টেও লেখেনি বা দেয়ও নি। তো তাসির দোহার কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে। তো ওদের স্কুল ইউনিফর্ম কিন্তু বানাতে দেওয়া হয়েছে, এখনও সেলাই করা হয়নি। তো আমরাও যেহেতু এসেছি, আগামীকালকে থেকে ওদেরকে ক্লাসে পাঠিয়ে দিব। তো ওদের স্কুলে যেহেতু ক্লাস শুরু হয়ে গিয়েছে, প্রিন্সিপাল স্যার কিন্তু বলেছে ওদেরকে রেগুলার ক্লাস করার জন্যে। তো এখন যেহেতু বইও দেয়নি, নতুন বই কিন্তু বাচ্চারা এখনও হাতে পায়নি বা আপনারাও কেউ পাননি। এই বছর হয়তো কয়েক মাস এমনিতেই যাবে। তো পুরনো বই দিয়েছে দুইটা দুইটা করে, এগুলা নিয়েই কিন্তু, পুরনো বই নিয়েই কিন্তু পড়ালেখা শুরু করে দিতে হবে। তো নতুন বইয়ের আশা করলে কিন্তু বাচ্চাদের পড়ালেখা অনেক বেশি পিছিয়ে পড়ে যাবে। যেহেতু সময়ের পরীক্ষা সময়ে হয়ে যাবে, হয়তো আগামী এপ্রিল বা মের দিকে ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে। যাই হোক, তো তাসির দোহার কিন্তু আগামীকাল থেকে ক্লাস শুরু করে দিবে। এরপর ওদের ম্যামও আসবে, হুজুরও আসবে, সব কিছুই কিন্তু বলে দেওয়া হয়েছে, আগামীকাল থেকেই আসবে। তো আমি একটু গুছিয়ে নিব যা পারি আর কি। তো এই তো আমি কিচেনের জিনিসপত্র মোটামুটি একটু গুছিয়ে রেখেছি, মুদির বাজারগুলো আমি একটু গুছিয়ে রেখেছি আর কি। তো এগুলো হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তো ওভেনটাও আমি কাউন্টার টপে রেখেছি এখানে।
আপাতত এখানে থাকবে, ওভেন রেক যখন কিনবো তখন ওভেন রেকের মধ্যেই রেখে দিব। আর সকালে আর নাস্তা বানাইনি, নুসাইবার আব্বুকে বললাম বাহিরে থেকে যেন নাস্তাটা নিয়ে আসে। তো বাচ্চারাও ঘুম থেকে উঠেছে দেরি করে, আমি তো ভোরেই উঠেছি, ভোরে উঠে কাজকর্ম অনেকগুলো করে নিয়েছি। আর সিঙ্গারা সমোসা এগুলো নিয়ে এসেছে। আর এদিকে আমার তাওরাত সাহেবও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে মুখ ধুয়ে দেওয়া হয়েছে। আর ও দেখেন, ও সিঙ্গারা খাবে সস দিয়ে, তো ও কিন্তু সসটা অনেক বেশি পছন্দ করে, থাকলে কিন্তু শুধু শুধু এমনিতেই খেয়ে নেয়। ওকে হচ্ছে প্রথমে সস দেওয়া হয়নি, সেজন্য ও অনেক বেশি মন খারাপ করেছে। ওর আব্বু আবার ওকে সস দিয়ে দিল, ও সস দিয়ে খুশিতে সিঙ্গারা একটা কোনো রকম খেতে পেরেছে আর কি। তো এদিকে হচ্ছে দুপুর হয়ে গিয়েছে, অরিন হচ্ছে আমাদের জন্য খাবার পাঠিয়েছে, মিহি মিনহা এসেছে, আজকে প্রথমবার ওরা আমার বাসায় এসেছে। তো লাখি হচ্ছে খাবার নিয়ে এসেছে মিহি আর মিনহাকে নিয়ে। তো আমার বোনও যেহেতু অসুস্থ, ও কিন্তু আমার বাসায় এখনও আসতে পারেনি, যেহেতু আমাদের বাসায় লিফট নেই, সিঁড়ি বেয়ে আসতে হবে, ও সিঁড়ি কিন্তু বাইতে পারে না। তো যাই হোক, সামনে আসবে আর কি। এখন হচ্ছে আমি বাচ্চাদের দুপুরের খাবার দিয়ে দিব, অলরেডি জোহরে আজান পড়ে গিয়েছে। তো আজকে হচ্ছে রাতে আমাদের বাসায় দাওয়াত। তো আজকে হচ্ছে নরিনের বার্থডে। তো নরিনের বার্থডে কিন্তু কয়েকদিন আগেই হয়ে গিয়েছে, মানে ডেটটা চলে গিয়েছে আর কি। তো নরিনের বার্থডের দিন আমি কিন্তু সাতকানিয়া থেকে ওর জন্য একটা কেক বানিয়ে পাঠিয়েছিলাম, তখন আমি সাতকানিয়ায় ছিলাম আর কি, 2 দিন আগে। তো আমরা যেহেতু আসছি, তো আমার আম্মুও বলল, নরিনও বলল, আমরা সবাই আসলে বার্থডেটা করা হবে আর কি। তো কেকটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে, আমরা যখন এসেছি ওর বার্থডেটা আজকেই পালন করা হচ্ছে। তো নরিন যেহেতু আমাদের ঘরে সবার ছোটো, ওর বার্থডেটা কিন্তু প্রতি বছর পালন করা হয়, একটু ওকে খুশি করানো হয় আর কি। তো এদিকে হচ্ছে মিহি মিনহা রেডি হয়ে আমাদের বাসায় আবারও চলে এসেছে, এখান থেকে ওর নানুর বাসায় যাবে। তো আমাদের বাসা, আমার বোনের বাসা, আমার মায়ের বাসা কিন্তু কাছাকাছি, একদম আশেপাশে সবাই থাকে আর কি। তো সবাই যাতে কাছে থাকতে পারি সেই কারণে আমারও কিন্তু এখানে বাসাটা নেওয়া। তো এই যে দেখেন, কাছে হওয়ার কারণে মিহি মিনহা কিন্তু রেডি হয়ে, নুসাইবা দোহাও রেডি হয়ে নিয়েছে, ওরা এখন যাবে ওদের নানুর বাসায়। আর মিনহা তো আয়াসের জন্য একদম পাগল হয়ে গিয়েছে, আয়াসের বাসায় যাবে, নানুর বাসায় যাবে, আয়াসকে নিয়ে খেলা করে ওরা। তো ওরা এখন চলে যাবে, বাচ্চারা চলে যাবে, আমি যাব সন্ধ্যার পর আর কি, আমার অনেক কাজকর্ম আছে। আর একটু বাহিরে যেতে চেয়েছিলাম গোলাম রসুল মার্কেট যাব, তো বাচ্চাদেরকে ওখানে পাঠিয়ে দিয়ে হয়তো আজকে নাও যেতে পারি, সন্ধ্যার পর হয়ে গিয়েছে, ওখান থেকে আস্তে আস্তে হয়তো অনেক লেট হয়ে যাবে, সেজন্য আজকে আর গেলাম না।
তো সন্ধ্যার পর আমরাও যাচ্ছি আমাদের বাসায়, মায়ের বাসায় আর কি। তা আমার শাশুড়ি নাকি অনেক বেশি খারাপ লাগছে, ওনার পাটা একটু ব্যথা করছে, সেজন্য উনি যাচ্ছে না। তো উনি বাসায় থাকবে, আমরা রাতের খাবারটা খেয়ে ওনার জন্য খাবার নিয়ে আসবো আর কি। তো আমার শাশুড়িকে অনেক করে বলেছিলাম চলে না, একসাথে গেলে ভালো লাগবে। তো উনি বলছিল ওনার পাটা ব্যথা করছে, উনি যেতে পারবে না, তো সেই কারণে আমরাই যাচ্ছি। তো কালকে রাতে খাবার এনেছিল, আমি টিফিন ক্যারিয়ারটাও নিয়ে নিয়েছি। আমার মায়ের বাসায় যেহেতু যাচ্ছি, একসাথে টিফিনটাও নিয়ে যাচ্ছি, ওদের অনেক কাজেও আসে টিফিনটা। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি। তাওরাত তো অনেক বেশি খুশি, ও এখানে আসার পর এত বেশি অস্থির হয়ে আছে। আর ও তো ওর আব্বুর সাথে যখন আমরা সাতকানিয়াতে ছিলাম, বাহিরে যেত, দোকানে যেত, ওর আব্বু আসলে ও অনেক বেশি পাগল হয়ে থাকে কখন বাহিরে যাবে। তো আজকে 2 দিন ধরে কিন্তু বাসা অনেক বেশি অস্থির হয়ে আছে। দেখা গিয়েছে আমরা সাতকানিয়াতে ছাদের মধ্যে খেলা করতো, এরপর ওর আব্বুর সাথে বাহিরে যেত, এগুলো তো এখানে পারছে না, তো অনেক বেশি অস্থির হয়ে আছে। যখন ওকে বলেছি আয়াজদের বাসায় যাব, ও অনেক বেশি খুশি। আর তাসির দোহা, মিহি মিনহা তো আগে থেকেই চলে এসেছে। ও যেহেতু কাউকে দেখছে না, ও অনেক বেশি মন খারাপ হয়েছিল বাসায়। তো এই তো বাসায় আসলাম। এদিকে হচ্ছে মেরিন হচ্ছে রান্না বান্নার কাজে ব্যস্ত, ভাবিও এসেছে, ভাবি ভাবির মায়ের বাসায় ছিল, যেহেতু ভাবিরও পরীক্ষা চলছে, ভাবিও এসেছে সন্ধ্যার দিকে। তো রাতে যেহেতু সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা দাওয়াত বলতে আমরা মেয়েরা আর কি, আর আমার ফুফি আছে, ছোটো ফুফি, তো ছোটো ফুফিকে বলা হয়েছে। নরিনের ফ্রেন্ড এসেছে। এই তো এই আয়োজন, বেশি কাউকে বলেও না। বার্থডেটা বলতে আমরা পরিবারের সবাই একসাথে হই আর কি। আর আমাদের বাসায় প্রতিবার বার্থডে করার সময় আমি কারো বার্থডেতে থাকি না, যেহেতু আমি সাতকানিয়াতে থাকতাম, ওখান থেকে আসা তো সম্ভব না। তো আজকে হচ্ছে আমি বাসায় আসার পর আমার ছোটো বোনের বার্থডেতে আসলাম, নিজের বাসা থেকে দাওয়াত খেতে আসলাম আর কি। তো এদিকে হচ্ছে বাচ্চারা হচ্ছে অনেক বেশি আনন্দ করছে। দেখা যায় নানু বাড়িতে আসলে যখন খালাতো বোনরা সবাই একসাথে হয়, সবাই একসাথে অনেক বেশি খেলা করে, আনন্দ করে। আর মিহি মিনহা তো তাসির, দোহা, নুসাইবার সাথে খেলা করার জন্য পাগল হয়ে থাকে। আর তাসির, দোহা, নুসাইবও মিহি মিনহার সাথে খেলা করার জন্য অস্থির হয়ে থাকে, কখন সবাই একসাথে হবে।
আগে যখন আমরা আমাদের বাসায় আসতাম, আমার মায়ের বাসায় আসতাম, ওরা একদম হুট করে ওর খালামণির বাসায় চলে যেত। ওদের নাকি নানুর বাসায় তেমন ভালো লাগে না, খালামণির বাসায় ভালো লাগে, যেহেতু ওখানে মিহি মিনহা আছে। আর এখন আয়াস হওয়ার পর থেকে আয়াসের সাথে কিন্তু তাসির খেলা করে। তাসির যেহেতু ছেলে মানুষ, ও আয়াসের সাথেই খেলা করে। আর আয়াসও তাসিরের জন্য অনেক বেশি পাগল হয়ে থাকে, ভাইয়া ভাইয়া বলে একসাথে খেলা করে। আসলে ছেলেরা দেখা যায় ছেলেদের সাথে খেলা করতে পছন্দ করে, আর মেয়েরা তো মেয়েদের সাথে খেলা করতে পছন্দ করে। আর এদিকে হচ্ছে তাওরাত আর আয়াস একুরিয়ামে মাছ দেখছিল আর বেলুন নিয়ে খেলা করছিল। আর ওরা অনেক বেশি ঝগড়াও করে একসাথে হলে, বাচ্চা মানুষ যেহেতু। আর এদিকে হচ্ছে ফটোশ্যুট করা হচ্ছে, নরিনের ফ্রেন্ডও এসেছে। আর এটা হচ্ছে আমার আম্মুর রুমে, আমার আম্মুর রুমেই কিন্তু নরিন ফটোশ্যুট করে নিচ্ছে। এখনকার যুগে মেয়েরা কিন্তু এরকম কোনো কিছু করলে খাওয়াচ্ছে বা ঘোরাচ্ছে, ফটোশ্যুটটাই কিন্তু ওদের কাছে ইম্পর্টেন্ট হয়ে পড়ে। তো যাই হোক, নরিনকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে দেখতে দেখতে। আমার ছোট বোনটাও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তো মনে হচ্ছে এই তো সেদিন আমার নরিন কিন্তু জন্ম হয়েছিল, আর নরিন কিন্তু আমার বিয়ের পরেই জন্ম হয়েছে। তো দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো সবাই আমার ছোট বোনটার জন্য দোয়া করবেন, ওর সামনের ভবিষ্যৎ যেন এভাবে উজ্জ্বল হয়ে থাকে, ও যেন সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারে, সবার আদরের হয়ে থাকতে পারে। আর নরিন কিন্তু এমনিতে আমরা ভাই বোন সবার কলিজার টুকরা, সবাই অনেক বেশি আদর করে নরিনকে। ও যেহেতু বাসার সবার ছোট, ওর আবদার সবাই পূর্ণ করার চেষ্টা করে আর কি। আর ভাইরাও কিন্তু ওকে অনেক বেশি আদর করে। তো এদিকে হচ্ছে রান্নাবান্নার আয়োজন প্রায় কমপ্লিট। এখানে ডিমের কোরমা করা হবে আর কাচ্চি করা হচ্ছে এখানে। তো কাচ্চি করলে দেখা যাবে মাটন দিয়ে করলে বাসায় কেউ খাবে না। নুসাইবার আব্বু তো মাটন টোটালি খাচ্ছে না, আমাদের সবার অ্যালার্জি সমস্যা, এরপর আমার ছোটো ফুফিরও অ্যালার্জি সমস্যা, সেজন্য আর মাটন দিয়ে না করে চিকেন দিয়ে কাচ্চিটা বানানো হচ্ছে, যাতে সবাই খেতে পারে আর কি। এদিকে হচ্ছে নরিনের ফটোশ্যুট করা শেষ, ও রুম থেকে বের হলো। রুমে যখন ফটোশ্যুট করছিল তখন ও বাচ্চাদের কাউকে ঢুকতে দেয়নি। তো মিহি মিনহাও ঘুমিয়ে পড়েছিল, ওদেরকে ঘুম থেকে তোলা হয়েছে। আর বাচ্চারা তো কেক খাওয়ার জন্য একদম অস্থির হয়ে আছে, কখন ওর আর নরিন খালামণির, নরিন ফুফির কেকটা খাবে। আয়াস তো কেক খাওয়ার জন্য অনেক বেশি পাগল, আয়াস কেকটা পছন্দ করে। তো আজকের কেকটা কিন্তু নরিনের জন্য আমিই বানিয়েছি। তো আজকে কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নরিনের বার্থডের আয়োজনটাও কেমন হয়েছে আপনারা কমেন্ট করবেন।
তো এই তো আয়াস হচ্ছে কেক কেটে তাওরাতকে খাইয়ে দিবে। বাচ্চারা তো সবাই কেকটা পছন্দ করে। তো এখন কেক কেটে সবাইকে দেওয়া হচ্ছে। আজকের কেকটা ছিল চকলেট ফ্লেভারের। এটা ফ্রিজে যেহেতু 3-4 দিন ছিল, 3-4 দিন থাকার পর কেকের টেস্টটা মনে হয় আরও বেশি বেড়ে গিয়েছে। কেক দেখা যায় বাসি হলেই খেতে বেশি ভালো লাগে, তখন অনেক বেশি ঠান্ডাও হয়। তো নরিনকে আমি কিন্তু বারবার জিজ্ঞেস করছিলাম, "নরিন, তুমি কেকটা কেটে ফেলো, আমরা আসলে হয়তো তোমাকে আরেকটা কেক বানিয়ে দিব।" তো বাসায় যেহেতু মেরিনেরও পরীক্ষা, ভাবিরও পরীক্ষা, ভাবির মায়ের বাসায়ও ছিল, তখন আর ঝামেলাটা করিনি। আজকে মেরিনের অফ আছে, ভাবিরও অফ আছে, পরীক্ষা ছিল না আর কি। তো আমরাও যেহেতু এসেছি, সবাই একসাথে হলাম। তো এখন দেখা যাচ্ছে অনেক রাত হয়ে যাচ্ছে, প্রায় 10টা বেজে গিয়েছে। আমরা চলে যাব যে যার বাসায়। তো রাতের খাবারটাও দিয়ে দেওয়া হয়েছে। তো অরিনও কিন্তু শোরুমে ছিল, অরিনও একটু আগে আসলো। তো যখন কেক কাটা হয়েছে তখন কিন্তু অরিন ছিল না, ও ওর শোরুমেই ছিল। তো এখন হচ্ছে দুই জামাই একসাথে মিলে রাতের খাবারটা খেয়ে নিচ্ছে, আমরা পরে খাবো। আমি বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি, তাওরাতের জন্য খাবার নিয়েছি। দেখা যায় বাচ্চাদেরকে টেবিলে বসালে অনেকক্ষণ সময় নেয়, তো খাইয়ে দিলেই মনে হয় অল্প সময়ে খাওয়া হয়ে যায়। তো খাবার দাবার শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আসার সময় আমার শাশুড়ির জন্য কেক আর কাচ্চি নিয়ে এসেছি। তো আমার শাশুড়িও ঘুম ছিল, ঘুম থেকে ওঠার পর রাতের খাবারটা খেয়ে নিল। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।